আল্লাহ বলে, বন্ধুরে আপনি বলে দিন। তার মানে বোঝা গেল আমার নবী হইল আল্লাহর সাক্ষী, ঠিক কিনা? আল্লাহ মানা নবি মানা নয়, নবি মানলে আল্লাহ মানা হয়, ঠিক কিনা? আল্লাহ মানা নবি মানা নয়, নবি মানলে আল্লাহ মানা হয়। এই কথা তাহেরি কয় না, স্বয়ং আল্লাহ তাআলা কয়, আল্লাহ মানা নবি মানা নয়, নবি মানলে আল্লাহ মানা হয়। পাগল দেওয়ানা হয়েছি আমি, নবীর প্রেমে পাগল হয়েছি। কথা কোন ঠিক না বেঠি রে বাবা? আমি কয় না মনের কথা কয় না, আসেনি রে বাজে আসেনি।